সিলেটের সীমান্তবর্তী ধলাই নদ একসময় প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য পর্যটন স্পট। ভারতের মেঘালয় রাজ্য থেকে নেমে আসা ঝর্ণার অশান্ত শীতল ধারা, স্বচ্ছ নীল জল, সাদা পাথরের বিছানা আর চারপাশের সবুজ পাহাড়, সব মিলিয়ে ধলাই ছিল যেন এক স্বপ্নলোক। পাঁচ একর জুড়ে ছড়িয়ে থাকা সাদা পাথরের অপরূপ দৃশ্য দেখতে দেশের বহু জেলা থেকে পর্যটকরা ধলাইয়ে আসতেন। পরিবার, বন্ধু কিংবা প্রকৃতিপ্রেমী ভ্রমণ পিপাসুরা এখানে এসে মুগ্ধ হয়ে যেতেন প্রকৃতির অপার সৌন্দর্যে। কিন্তু আজ ধলাইয়ের সেই মোহনীয় চিত্র যেন অতীত। নির্বিচারে পাথর উত্তোলন কেটে নিয়েছে নদীর প্রাণ, হারিয়ে গেছে তার আগের রূপ। যে সাদা পাথর একদিন ধলাইয়ের শোভা বাড়াত হাজার গুণ, আজ সেখানে শুধু শূন্যতা আর ক্ষোভ। আগের চিত্র আর বর্তমান চিত্রের এই তীব্র পার্থক্য মনকে আঘাত করে। ধলাই কাঁদে, আর আমরা দেখি। প্রকৃতির প্রতি এই অবিচারের বিরুদ্ধে এখনই দাঁড়াতে হবে, কারণ প্রকৃতি বারবার ক্ষমা করে, কিন্তু চিরকাল নয়।